M M two three two three চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা মুনাফা আসল অঙ্কটি করব। এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যে পরীক্ষায় রিটেন হয়, যেমন তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর যে পরীক্ষাগুলো রিটেন হয় তাদের জন্য এই অঙ্কটি খুব গুরুত্বপূর্ণ। আমরা মূলত তাদের উদ্দেশ্যে করেই আমরা লিখিত অঙ্কগুলো করি, কারণ লিখিতই ম্যাক্সিমাম পরীক্ষাগুলো হয়ে থাকে। তো আমরা কথা না বাড়িয়ে শুরু করি। রমেশ সাহেব ব্যাংকে পাঁচ হাজার টাকা জমা রাখলেন এবং ঠিক করলেন যে আগামী ছয় বছর পর তিনি ব্যাংক থেকে টাকা উঠাবেন না। তার মানে পাঁচ হাজার টাকা জমা রাখলেন, কিন্তু ছয় বছর তিনি টাকা উঠাবেন না। ব্যাংকের বার্ষিক মুনাফা দশ পার্সেন্ট হলে ছয় বছর পর তিনি মুনাফা কত পাবেন? কোনো এক ব্যক্তি যদি পাঁচ হাজার টাকা রাখে, ছয় বছর পর তিনি কত মুনাফা পাবেন সেটার অঙ্ক মূলত। শেষে আরেকটা পার্ট আছে যে মুনাফা আসল মোট কত টাকা হবে, হুম সেটা আমি বলি। তা আমরা শুরু করি। অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। সমাধান সমাধান অঙ্ক ঠিক আছে। তো আমরা লিখে ফেলাই, মুনাফাটা সবসময় পার্সেন্টেজ বলা মানে একশো টাকায় এক বছরে দশ টাকা দেয়। তাহলে আমরা লিখে ফেলাই যে একশো টাকায় একশো টাকায় এক বছরে মুনাফা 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 দশ টাকা। তাহলে আমরা লিখে ফেলাই এখানে এক টাকায় এক বছরে মুনাফা হবে দশের বাই একশো টাকা। এখন একশো টাকা যদি দশ টাকা মুনাফা হয়, তাহলে পাঁচ হাজার টাকায় এক বছরের বিক্রি করে আমরা ফেলাই পাঁচ হাজার টাকায় এক বছরের মুনাফা কত? দশ গুণন পাঁচ হাজার বাই একশো। আমার এখন বলছে যে ছয় বছর, তাহলে আমরা ছয় বছরটা বের করে ফেলাই একবারে। পাঁচ হাজার টাকায় ছয় বছরের মুনাফা, তাহলে আমরা লিখি এক দশ গুণন পাঁচ হাজার গুণন ছয় বাই একশো। এই শূন্য থেকে দিলাম আর এই শূন্য থেকে কেটে দিলাম, তাহলে পাঁচ ছক তিরিশ, আর এখানে থাকছে দুইটা শূন্য টাকা। আমরা তার মানে পেয়ে গেলাম পাঁচ হাজার টাকা, ছয় বছর মুনাফা পেয়ে গেলাম তিন হাজার টাকা। তাহলে এইটার কিন্তু উত্তর হয়ে গেল মুনাফা কত, ছয় বছর পর মুনাফা কত, এর উত্তর হলো তিন হাজার টাকা। অঙ্কটা বেশ বড় কিন্তু উত্তর কিন্তু সহজ। এখন আমরা দেখব মুনাফা আসল কত। তো মুনাফা আসল সূত্র হলো আসল প্লাস মুনাফা। তো আমরা লিখে ফেলি মুনাফা আসল সূত্রটা লিখতে পারি। মুনাফা আসল সূত্র হলো যেমন আসল প্লাস মুনাফা। তা মুনাফা আসল, তা আমার আসলটা কত পাঁচ হাজার টাকা। আমরা একটু সরে লিখি, জায়গা আছে যেহেতু পাঁচ হাজার, আর মুনাফা পেলাম কত এই তিন হাজার, তাহলে দাঁড়ালো কত সমান সমান আট হাজার টাকা মুনাফা আসল। এক ব্যক্তি যদি ব্যাংকে পাঁচ হাজার টাকা রাখে, ছয় বছর পর তিনি ওই মুনাফা সহ সহ আসল আট হাজার টাকা তিনি পাবেন। তাহলে আমরা লিখি মুনাফা আসল উত্তর হলো, অতএব এখানে উত্তর লিখতে হবে যে মুনাফা তিন হাজার টাকা আর এবং মুনাফা আসল আট হাজার টাকা। তো আজকের এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা। তো সবাই ভালো থাকবেন, আশা করি আপনাদের রিটেনের জন্য অঙ্কটি খুবই কার্যকর হবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।